পাবনায় জাতীয় দৈনিক বাংলার ডাক পত্রিকার সম্পাদকের সাথে ওলামায়ে কেরামদের মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত। চিফ রিপোর্টার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। গতকাল ৯ জানুয়ারি রোজ শুক্রবার সন্ধ্যা ৬টা ৩০ ঘটিকার সময় পাবনা জেলার কাশীনাথপুরে ওলামায়ে একরাম এবং সুধী সমাজের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
আপনি দেখেন, যারা সাংবাদিক এখানে বসে আছেন তাদেরকেও যদি বলা যায় যে 20টা পত্রিকার নাম বলেন, বলতে কষ্ট হবে। যারা সাংবাদিক না তারা 5টা পত্রিকার বেশি বলতে কষ্ট হবে। কারণটা কি? আমরা খালি ওই পত্রিকাগুলাই চোখের সামনে দেখি, তাই না ব্যাপারটা? কিন্তু ওরা কোনো না কোনো গ্রুপের মালিক, ওরা বিভিন্ন জায়গা থেকে অনিয়ম দুর্নীতি করে অর্থ ইনকাম করে, সেটা পত্রিকার পিছনে একটা অংশ ব্যয় করে, এবং ওরা এসেই আমাদেরকে পত্রিকার জগৎটাকে কঠিন করে দিচ্ছে। মানে ওই ধরনের একজন কালো টাকার মালিক যার হাজার হাজার কোটি টাকা আছে, যে মনে করে যে আমি পত্রিকার জন্য এতগুলা টাকা ফেলে রাখলাম, বা আপনারা যারা আগের দিনের মানুষ আপনারা জানেন যে লাঠিয়াল পালতো, তারপরে একটা সময় মানুষ প্রশাসনের সাথে হাত মিলায় চলতো, এখন মানুষ মিডিয়ার সাথে হাত মিলায় চলে বা মিডিয়া তৈরি করে।
সময়ে দারুল উলুম দেওবন্দ কিন্তু প্রতিষ্ঠা হয়। আর ওই দারুল উলুম দেওবন্দের সিলসিলায় যত মাদ্রাসা পরিচালনা হচ্ছে, এই মাদ্রাসাগুলোই বলা হয় কওমি মাদ্রাসা এবং দরসে নিজাম। কারণ কওমি মাদ্রাসা দরসে নিজামের একজন আলেম সাংবাদিক হবে না তো, তার সাংবাদিকতার যোগ্যতা অর্জন করার জন্য যে হিম্মত, তার যে লেখাপড়া, তার যে লেখার যে ক্যাপাসিটি, সেগুলো তো তার মধ্যে নাই। যদি পড়া দেখতো কোনো উস্তাদ, বাংলাটা পেপার যদি কারোর কাছে পাইতো, তাহলে মাদ্রাসা থেকে সে বহিষ্কার। এবং বাংলা ভাষায় যে কোনো তাকরির, কোনো হাদিস বা আয়াতের ব্যাখ্যা বাংলা ভাষায় যদি করা হতো, তাহলে ও আলেমই না।
মন্দির থেকে বেরোবে সেই মুহূর্তে মানে আমি একটা আগ্রহ জাগলো যে আমি তো কিতাব শ্রী ভগবত গীতা, তারপরে আপনার হচ্ছে পুরাণ, বেদ, এগুলো আমি বিভিন্নভাবে পড়ছি। আমার দাদা আপনার একজন ধর্মগুরু ছিল, অনেক হাদিস কিতাবের বই আমি সেখানে পাইছি।
সেজন্য শুধু আমাদেরকে মানে হুজুর বলে অনেকে কিন্তু তাচ্ছিল্যও করে, হুজুর কি জানে কি বুঝে, আসলে কি কথাটা সত্যি? সত্যি না। তাদেরকে স্পেস দেওয়া হচ্ছে না, আর আমরাও আমাদের স্পেসটা নিজেরা তৈরি করে নিতে পারতেছি না। আমরা নির্দিষ্ট, ইসলাম তো একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, কিন্তু এখন আমরা যেটা করে ফেলছি ইসলামকে মানে দাওয়াত খাওয়ার ভিতরে সীমাবদ্ধ রাখছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ, মহামানুষ যখন ইসলামের কথা বলতে
উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ মনোয়ার হোসেন সিদ্দিকী, সম্পাদক জাতীয় দৈনিক বাংলার ডাক পত্রিকা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত হাফেজ মাওলানা মুফতি শামসুদ্দিন বুখারী সাহেব, সহকারী সম্পাদক দৈনিক বাংলার ডাক পত্রিকা।
আরও উপস্থিত ছিলেন হজরত মাওলানা মোহাম্মদ আফজাল হোসেন কাশিমি, ১৩তম জাতীয় সংসদ নির্বাচনের সংসদ সদস্য, পাবনা ২ এর প্রার্থী, বাংলাদেশ ইসলামী আন্দোলন চরমোনাই, হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরমান, পরিচালক Al Hasanah model school and Madrasa, হাফেজ মাওলানা মোহাম্মদ আমির হামজা, সভাপতি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পাবনা জেলা শাখা, বৃহত্তর কাশীনাথপুর প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, বৃহত্তর কাশীনাথপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম, সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণকারী মোহাম্মদ ইউসুফ আলী তার অনুভূতি প্রকাশ করতে গিয়ে বলেন, আমি আমাদের পুরোহিত মশাইয়ের কাছে জানতে চেয়েছিলাম পূজা অর্চনা গীতাতে কত নম্বর পৃষ্ঠায় আছে। পুরোহিত তার সদুত্তর দিতে পারে নাই, অথচ ইসলাম ধর্মের সকল দিক নির্দেশনা পবিত্র কোরআন শরীফে লিপিবদ্ধ আছে। তাই আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আরও উপস্থিত ছিলেন স্থানীয় ওলামায়ে কেরাম ও স্থানীয় জনপ্রতিনিধি ও সমাজসেবক। প্রধান অতিথি তার বক্তৃতায় বলেন, বাংলাদেশ একটি ইসলামী অধ্যুষিত দেশ, অথচ ইসলামের জন্য কোনো মিডিয়াই আন্তরিকভাবে ইসলামিক বিষয়গুলো প্রচারে এগিয়ে আসেনি। আপনারা যেহেতু ওলামা সমাজ ইসলামী লেখা পাঠালে আমি আমার পত্রিকায় লেখাগুলো ছাপানোর ব্যবস্থা করব, তাতে করে ইসলামী মন মানসিকতার পাঠকগণ এই পত্রিকার মাধ্যমে আপনাদের লেখাগুলো পড়বে এবং ইসলামের জ্ঞান আহরণ করবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।